Hello everyone, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে আমি একটা ভিডিও আপলোড করতে যাচ্ছি, আশা করছি আপনাদের এই ভিডিওটা ভালো লাগবে। তো আমি তো আপনাদেরকে বলেছিলাম অনেকদিন আগে যে আমার ছেলের স্কুলে annual fest programme হতে চলছে। তো সেই ভিডিওটা রেকর্ড করে রেখেছিলাম, এখনও আপলোড করা হয় নাই, তাই ভাবলাম এখন অনেকটাই লেট হয়ে গেছে, তাই আপলোড করে ফেলি। তো এই যে দেখতে পাচ্ছ একটা সেমিনার হল রিজার্ভ করে এখানে প্রোগ্রামটা করা হচ্ছে। আর প্যারেন্টস হিসাবে আমাদেরকে স্কুল থেকে ইনভাইট করা হয়েছে, তাই একটু ভালোভাবে সেজে গুজে শাড়ি টাড়ি পরে প্যারেন্টসের মতো ভাব দেখিয়ে চলে এলাম প্রোগ্রাম দেখতে। তো এই যে দেখতে পাচ্ছ এখানে welcome dance করা হচ্ছে। আমি কোনো মিউজিক দিতে পারবো না, মিউজিক দিলেই কপিরাইট এসে যাবে, তাই মিউজিক ছাড়া দেখতে কিন্তু ভালো লাগে না, কিন্তু মিউজিক দিলে ভালোই ছিল। কিন্তু কি করবো বলো, কপিরাইট এসে যায়, তার কারণে মিউজিক ছাড়াই তোমরা দেখে নাও। এই যে দেখো কতগুলো প্যারেন্টস এসেছে, সবাই কিন্তু সবার বাচ্চাদের ডান্স প্রোগ্রাম দেখছে। তো আমিও সেই আশায় বসে আছি, যেহেতু স্কুলে অনেক দিন থেকে আমার ছেলেকে অনেক প্র্যাকটিস করানো হচ্ছে ডান্সের জন্য, তাই আমরা দুজন এই যে আমরা স্বামী স্ত্রী বসে আছি ওর ডান্সের অপেক্ষায়। তো আমরা সকাল সাড়ে দশটার মধ্যে এই হলে চলে এসেছি, যেহেতু সাড়ে দশটার সময় টাইমিং দেওয়া হয়েছিল, তাই আমরা সাড়ে দশটায় এসে উপস্থিত। আর ইনি হলেন আমার ছেলের স্কুলের হেড টিচার, উনার আন্ডারেই পুরো স্কুলটা চালানো হয়। তো উনি এখানে স্কুলের বিষয়ে কিছু বক্তব্য দিচ্ছেন।
Brand Time or Jinfant Institute of Management Education. So
তো হেড টিচারের লেকচারের পর এবার গেমিং শুরু হয়ে গেছে। এখানে অডিয়েন্স থেকে অনেক বাচ্চাগুলো নেওয়া হয়েছে আর এদেরকে নিয়ে একটা গেম খেলানো হচ্ছে।
Run, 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 run. Please don't open your Google Pay. One coin is what we want.
তো এই স্কুলের প্রোগ্রামটা আমাদের জন্য একটা নতুন এক্সপিরিয়েন্স ছিল অ্যাজ এ প্যারেন্টস হিসাবে। আমাদেরকে ডাকা হয়েছে, তাই আমরা এসেছি, এখানে আনন্দ উপভোগ করেছি, অনেক বাচ্চাদের ডান্স প্রোগ্রাম দেখলাম। আমাদের ছেলের ডান্সের জন্য আমরা অনেক সময় থেকে বসে আছি, কখন আমার ছেলে ডান্স করবে কখন। তো দীর্ঘ সময় অপেক্ষার পর ফাইনালি আমাদের ছেলের ডান্স আমরা দেখতে পেলাম। তো ওদেরকে যে গানটা দেওয়া হয়েছে নাচার জন্য সেটা হলো ডক্টর পুনিত রাজকুমারের মুভির গান। যেহেতু কর্ণাটকাতে ডক্টর পুনিত রাজকুমারকে একদম ভগবানের চোখে দেখে, তো ওনার সম্মানার্থে এই বাচ্চারা সবাই ডান্স করছে ওনার মুভিরই গান। ইচ্ছে ছিল আপনাদেরকে এই গানগুলো শোনাবো, কিন্তু কি করব, গানটা বাজালেই কপিরাইট এসে যাবে, তার ভয়ে আমি গানটা দিতে পারিনি, শুধু ভয়েস ওভার করে দিচ্ছি। আর ওই যে আমার ছেলে লাল টি শার্ট পরে ডান্স করছে, অ্যাকচুয়ালি আমার ছেলেকে একবার ডান্সের স্টেপ দেখালে ও তাড়াতাড়ি ক্যাপচার করতে পারে। আর এদিকে যারা কেজি টু কমপ্লিট করে নিয়েছে তাদেরকে সার্টিফিকেট দিয়ে সম্মান জানানো হচ্ছে। এই যে দেখতে পাচ্ছ ওদেরকে পুরো গ্র্যাজুয়েটেড ড্রেস লাগিয়ে সার্টিফিকেট দেওয়া হচ্ছে। আর যারা যারা প্যারেন্টসরা ইনভাইটেড ছিলেন তাদেরকে স্কুল থেকে রিফ্রেশমেন্ট দেওয়া হয়েছে। এই যে আমি খেয়ে খেয়ে প্রোগ্রাম দেখছি। তো এই যে এইগুলো ছিল স্ন্যাক্স বক্সের মধ্যে, একটা সিঙ্গারা ছিল, একটা জিলেপি ছিল আর একটা জুস ছিল। তো এইগুলো খেয়ে খেয়ে আমরা প্রোগ্রামটা এনজয় করছিলাম। আর এখন দেখতে পাচ্ছ কিছু প্যারেন্টসদেরকে স্টেজে ডাকা হয়েছে কিছু অ্যাক্টিভিটিসের জন্য।
Pinchu.
Ten seconds for Pinchu that was. Next.
তো অনেক তো হলো স্টুডেন্টদের ডান্স, এবার দেখো টিচারদের ডান্স। টিচাররা খুব দারুণ ডান্স করেছে, একদম কস্টিউম লাগিয়ে খুবই সুন্দর লাগছিল। এরা কিন্তু সবাই টিচার, আমার ছেলের স্কুলের সবাই এরা টিচার। তো ওরাই ছাত্রদেরকে এন্টারটেইন করার জন্য নিজেই ওরা ডান্স করেছে। তো স্টেজে টিচাররা ডান্স করছিল আর এদিকে সব স্টুডেন্টরা শুধু ম্যাম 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 করে ডাকছিল। মানে ম্যামরা নিজেই কনফিউজ যে ওরা ডান্স করবে না ওদের স্টুডেন্টদের ডাক শুনবে। বাট সত্যি বলতে গেলে ওরা কিন্তু খুব সুন্দর ডান্স করেছিল। ওরা কিন্তু কেউ প্রফেশনাল ডান্সার না, মাত্র পনেরো দিনের মাথায় ওরা প্র্যাকটিস করে এই পারফরমেন্সটা করেছে। দারুণ লেগেছিল আমার দেখে। তো টিচারদের ডান্স শেষ হওয়ার সাথে সাথে শুরু হয়ে গেল প্যারেন্টসদের ডান্স। এরা কিন্তু সবাই প্যারেন্টস, এদের বাচ্চারা কিন্তু এই স্কুলেই পড়াশোনা করে। আর ওরা এত সুন্দর করে ডান্স করছিল যে অডিয়েন্সরা অনেক আনন্দ উপভোগ করেছিল। দেখতেই পাচ্ছ খুবই সুন্দরভাবে ওরা ডান্স করছিল।
T, T, T.
তো সকাল সাড়ে দশটা থেকে বিকেল সাড়ে তিনটা অবধি এই প্রোগ্রামটা চলছিল, অনেকটাই মজা লেগেছিল। আরও ভিডিও ছিল কিন্তু আমি অ্যাড করি নাই, না হলে ভিডিওটা বেশি লম্বা হয়ে যাবে, তাই এখানেই ভিডিওটা শেষ করছি।
Oh, oh, oh.